সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ, এই প্রতিপাদ্যে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপন উপলক্ষে কক্সবাজারে ভূমিকম্প ও অগ্নি নির্বাপন বিষয়ক মহড়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসন এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উদ্যোগে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে শহীদ দৌলত ময়দানে অনুষ্ঠিত হয় ভূমিকম্প ও অগ্নি নির্বাপন বিষয়ক মহড়া। পরে পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। জেলা প্রশাসক বলেন, কক্সবাজারের মতো দুর্যোগ ঝুঁকিপ্রবণ এলাকায় জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে দুর্যোগের ক্ষয়ক্ষতি হ্রাস করা সম্ভব। এছাড়া ভূমিকম্প, অগ্নিকাণ্ড সহ বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় এর পূর্বে ও পরে জরুরি ভিত্তিতে করণীয় সম্পর্কে শিক্ষার্থীদের পাশাপাশি সর্বস্তরের জনগণের মাঝে সচেতনতা বাড়ানো ও প্রশিক্ষণ প্রদানের আহ্বান জানান তিনি। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কার্যালয়ের উপসহকারী পরিচালক তানহারুল ইসলামের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা প্রশাসক Imran Hossain Sajib, civil surgeon doctor Mohammad Mahmudul Haque, অতিরিক্ত পুলিশ সুপার নাজমুস খান সাকিব সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন।